আজান হচ্ছে ওঠো মা নামাজ পড়তে হবে জি মা আলহামদুলিল্লাহ আমি উঠে যাচ্ছি আরাফাত ওঠো বাবা আজান হয়েছে আহ মা তুমি নামাজ পড়ো আমি একটু পরে উঠছি মাত্র তো আজান হল না বাবা এখন আর শুয়ে থেকো না ফজরের নামাজ সবথেকে বরকতময় তুমি এখনই উঠে নামাজটা পড়ে নাও তা না হলে শয়তানের ধোকায় পড়ে যাবে আসসালামু আলাইকুম কোথায় ওয়ালাইকুম আসসালাম সুমাইয়া তো নামাজ পড়ে তেলাওয়াত করছে মাশাল আর আরাফাত অনেকবার ডাকলাম মনে হয় এখনো ঘুমাচ্ছে কি বলছো আরাফাতের তো এখন সাত বছর হয়েছে ওর এখন নামাজ পড়া ফরজ হয়েছে ওকে বুঝাতে হবে আস্তাক ফির আজও আমি ফজরের নামাজটা পড়তে পারলাম না মা তো প্রতিদিন ডাকেন কিন্তু আমি ঘুমিয়ে পড়ি মা আমি নামাজ আদায় করেছি কোরাম তেলাবাদ করেছি এখন তোমাকে নাস্তা বানাতে সাহায্য করি মাশাল্লাহ মা সুমাইয়া তুমি খুব ভালো কাজ করেছ তোমার মতো ছেলেটা হলে কত ভালো হতো আল্লাহ কবে যে আমার ছেলেটাকে হেদায়ত দেবেন প্রতিদিন ডাকাডাকি করি আমার কোনো কথাই শোনে না মা আমার কথা বলছো নাকি আমার খুব খিদে লেগেছে তাড়াতাড়ি আমাকে খেতে দাও খেতে তো দেব বাবা কিন্তু তুমি কি খেয়াল করেছ সুমাইয়া শয়তানের ধোকা থেকে বেঁচে যায় আর তুমি শয়তানের ধোকায় পড়ে যাও তাই একদিনও তুমি ফজরের নামাজ পড়তে পারো না আমার এত কথা শুনতে ভালো লাগছে না আমি টিভিতে যাচ্ছি তাড়াতাড়ি নাচটা দাও আরাফাত দেখো তোমার বোন নিয়মিত নামাজ পড়ছে আল্লাহর কাছে কত প্রিয় হবে সে আর তুমি নামাজ মিস করে গুনাহ করছ তুমি জানো বাবা যে নামাজ পড়ল না সে শয়তানকে খুশি করল আর যে নামাজ পড়ল সে আল্লাহকে খুশি করল শয়তান বেনামাজিকে জাহান্নামের দিকে ঠেলে দেবে আর আল্লাহ নামাজিদের দান করবেন তুমি কি আল্লাহকে খুশি করতে চাও না কিন্তু বাবা আমার ঘুম ভাঙে না ফজরের সময় আমি চৌকি খুলতে পারি না এটা শয়তানের কাজ তুমি যদি দৃঢ ইচ্ছা করো শয়তান তোমাকে আর ধোঁকা দিতে পারবে না জানো কেন ছুমাইয়া সফল কারণ আমি উঠেই দোয়া পড়ি অজু করি তারপর নামাজ আর কোরআন তেলাওয়াত করি ঠিক তাই হাদিসে এসেছে শয়তান ঘুমের সময় তিনটা গিট দেয় দোয়া পড়লে একটা খুলে যায় অজু করলে দ্বিতীয়টা নামাজ পড়লে তৃতীয়টা তখন শয়তান তোমাকে বেঁধে রাখতে পারবে না তাহলে আমিও চেষ্টা করবো কাল থেকে আরাফাত সুমাইয়া ফজরের আজান হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মা আমি উঠে পড়েছি আজ আমি ফজরের নামাজ মিস করব না আমার আরাফাত শয়তানকে হারিয়েছে আজ আমরা পরিবারের সবাই ফজরের এবং জোহরের নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ এখন আমি তোমাদের নামাজের ফজিলত বলি এক যে ব্যক্তি পাঁচ পাঁচপাক্ত নামাজ নিয়মিত আদায় করবে আল্লাহ তার অভাব দূর করবেন দুই নিয়মিত নামাজ আদায় করলে আল্লাহ কবরের আজাব থেকে মুক্তি দেবেন তিন কেয়ামতের দিন নামাজই দানহাতে আমল নামা পাবে চার সে বিজলির গতিতে পুলসিরাত পার হবে আর পাঁচ চূড়ান্ত ফল হবে বিনা হিসেবে জান্নাতে প্রবেশ বাবা আমি আর শয়তানের ফাঁদে পড়ব না এখন থেকে আমি নিয়মিত পাঁচ অক্ত নামাজ পড়ব ইনশাআল্লাহ দারুন কালকে আবার প্রতিযোগিতা কে আগে উঠবে ফজরে মাশাল্লা আল্লাহ তোমাদের প্রতিযোগিতায় জেতার তৌফিক দিন আমিন